সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তো হঠাৎ একটা গাছ দেখলাম। তো দর্শক, আসলে এই গাছটি কিন্তু খামার বা বাড়ির জন্য অনেক উপকারী একটি গাছ। দর্শক, এই গাছটি যদি আপনার খামারে কিংবা বাড়িতে যদি ঝুলিয়ে রাখতে পারেন, তো দর্শক অনেক উপকার পাবেন। দর্শক, এই গাছটি এমন একটি গাছ যা এমন উপকার বলার মতো নয়। দর্শক, আসলে আপনার বাড়িতে সাপ কখনো প্রবেশ করতে পারবে না বা খামারে কখনো প্রবেশ করতে পারবে না। দর্শক, আপনাদের খামারে কি আমাদের খামারে অনেক সময় সাপ প্রবেশ করে, কিন্তু গাইয়ের দুধ পান করে, আবার ওইখান থেকে কিন্তু গাইয়ের বাটের অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। তো যাতে এই সমস্যাগুলো না হয়, তো সে গাছটির নাম আজকে আমি বলবো। দর্শক, ধৈর্য সহকারে যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন সম্পূর্ণটায়, তো দর্শক আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, আমি যে কোনো ভিডিও ছাড়া মাত্র যাতে আপনারা দেখতে পারেন। তো দর্শক, আমি এবার অবশ্যই গাছটার নাম বলবো। দর্শক, আসছে যে আমাবস্যা, এই আমাবস্যার দিনে যদি আপনারা এই গাছটি সংগ্রহ করতে পারেন তো অনেক উপকার। তো আমি যে গাছটির নাম বলবো দর্শক, আপনারা প্রয়োজনে মোবাইলে আরও সার্চ দিয়ে দেখবেন যে গাছের কি ক্ষমতা। দর্শক, এই গাছটি তোলার নিয়ম কিন্তু শনিবার অথবা মঙ্গলবার। তো দর্শক, শনিবার মঙ্গলবার বাদেও তোলা যায়, সেটা হচ্ছে অমাবস্যার দিন। আপনারা যদি এই অমাবস্যার দিনে এই গাছটি সংগ্রহ করতে পারেন তো অনেক অনেক উপকার পাবেন। তো দর্শক, যে কথাটি না বললে নয়, এই গাছটি তোলার আগে যে নিয়মটা, দর্শক, গাছটা কিন্তু আপনাকে যেখানে থেকে সংগ্রহ করেন গাছটাকে কিন্তু আপনাকে জাগায় রাখতে হবে। জাগানোর পরে গাছটা যা তুলবেন সন্ধ্যার দিকে, বেলা ডুবার পর পর গাছটা যা তুলে নিয়ে আসবেন। তো দর্শক, হয়তো অনেক ভয়ভীতও দেখতে পারেন, তো প্রয়োজনে সাথে একটা লোক নিয়ে যাবেন, কিন্তু তাকে বলা যাবে না যে আমি কোথায় যাচ্ছি। তাকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে একটু দূরে রাখবেন, দূরে রাখার পরে ভাই আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি, এই কথা বলে আপনি গাছের ঘর চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি টান দিয়ে নিয়ে আসবেন। আর যদি গাছটা তুলতে না পারেন তো এক নিঃশ্বাসে তার যদি একটা শিপা সংগ্রহ করতে পারেন তাও চলবে। তো গাছটা যদি এক টানে তুলেন, এক নিঃশ্বাসে তুলতে হবে, তোলার পরে আপনি শিপাটা নিয়ে গাছটাকে ফেলে দিয়ে চলে আসবেন।
তো আপনার সাথে যে লোকটি থাকবে সেই লোকটিকে আপনারা অবশ্যই জানাবেন না যে আমি কি গাছের শিপা তুললাম বা কি করলাম। তাকে একটু দূরে রাখবেন। দূরে রাখার পরে যে ভাই আপনি এখানে দাঁড়ান, আমি আসতেছি, এইভাবে বলে একটু পাশে সাইডে যেয়ে আপনারা এই কাজটা করবেন। তো এই কাজটা করার পর দর্শক, আপনি ওই রাতে শিপাটাকে তাবিজের মধ্যে অথবা কোনো কাগজে মুড়িয়ে সুন্দর করে বেঁধে গোয়াল ঘরে বা আপনার খামারে দুয়ারে বা এক কোনায় ঝুলে রাখবেন। আপনার খামারে কখনো সাপ প্রবেশ করতে পারবে না। দর্শক, আমাদের যে পিয়া বাছুরগুলো, একবারে যে ছোট বাছুর, যখন বাছুর হওয়ার পরে যে তার নাভিটা যে নরম থাকে, কাঁচা থাকে, তো অনেক সময় চিকায় কিন্তু ওটাকে কামড় দেয়। কামড় দেওয়ার ফলে কিন্তু ইনফেকশন হয়, তার কারণে কিন্তু পোকা হয়। আসলে আমরা কিন্তু বলি যে এমনিতে নাভিতে পোকা হয়ে গেছে, কিন্তু আসলে যদি বাছুরে নাভিতে চিকা কামড়ায় তাহলে কিন্তু পোকা হয়। তো দর্শক, এই শিপা যদি আপনার ঘরে থাকে, ওই ঘরে চিকা প্রবেশ করতে পারবে না। তো দর্শক, যে গাছটি তুলতে বললাম সে গাছটি হচ্ছে আপনারা সবাই চেনেন, লজ্জাবতীর গাছ। এই লজ্জাবতী শিপা যদি আপনারা সংগ্রহ করতে পারেন তো দর্শক এর অনেক অনেক উপকার পাবেন। তো দর্শক, এই গাছটা অবশ্যই এক নিঃশ্বাসে তুলবেন। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আসলেই ভালো লেগে থাকে তো লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।